আমার সাথে চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারী মহারাজের তার মা সন্ধ্যারানী ধর মাসিমা। তো মাসিমাকে আমি বলবো যে মাসিমা, আপনার সাথে আপনি তো এর আগে দেখা করে গেছি অনেকবারই, এবং আপনার ভালো মন্দ আমি জানি যে আপনার মন খুব খারাপ, এবং আপনার দিকে দেখে আমি বুঝতে পারছি যে আপনার পুরো মুখ পুরো কালো হয়ে গেছে, এবং বোঝা যাচ্ছে মানে যে আপনার যে মন খুবই খারাপ, যে মুখে কেমন ছোপ ছোপ হয়ে গেছে, এবং আপনি নিজে মানে মন খারাপ, আপনি মলিন বস্ত্র পরে আছেন, সবকিছু মিলে যে এই আপনি চিন্ময়বাবুর সাথে তো দেখা হয়েছে কয়েকবার, দুই তিনবার।
চোখের জল যখন পড়ে আমার আর সব কিছু তিনবার হয়েছে।
হ্যাঁ, সর্বশেষ যে চিন্ময়বাবুর সাথে দেখা হয়েছে তিনি কি বলেছিলেন?
আর তার অসুখে শুধু বলছে যে মা আমার পেশাবে গোলমাল, জ্বালা পোড়া সব কিছু জ্বালা পোড়া হচ্ছে, আর আমার পা দুটোটা কাঁপছে, আমি হাঁটতে পারছি না, এই আর পায়ের দুটোটা ধপ ধপ করিয়ে শুধু ফালাচ্ছে।
কাছ থেকে, মানে তার হাঁটতে পারছে না, অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আর ওই পেশাবে জ্বালা যন্ত্রণা, ওষুধ খাচ্ছে তো, ও তো খানা কিছু খাইতে পারছে না। আগে তো এখানে থাকলে এই টক দইটা খাইতো, সব কিছু এক একজনের রোগের সব কিছু খাইতো না, রুটি খাইতো তিনবার, অন্ন খাইতো না।
হুম হুম হুম। তার ওয়েটও শুনছি যে মানে ওই আইনজীবীরাও ফোন করে বলছে আমাকে, মেসেজ পাঠিয়েছে, বললো যে ওয়েটও অনেক, তার নাকি প্রায় মানে 8-9 কিলো ওয়েট কমে গেছে, মানে ওজন কমে।
হ্যাঁ, ও যে সময় প্রথমবার ইন্ডিয়া গেছে 10 কেজির মতন বাড়ছিল, এরপরে 6 কেজি কমে গেছিল এখানে।
হুম। আচ্ছা আচ্ছা, এখানে তা আপনি দেখে তো আপনার মনে হয়েছে না যে চিন্ময় প্রভু তো খুবই অসুস্থ, দুর্বল হয়ে গেছে, তো এটা তো এই অবস্থা।
তো 6 কেজি কমে, অসুস্থ, বেশি অসুস্থ, বেশি অসুস্থ। আমার মনে হয় যে যদি কোনো সময় তার ওই সব টেনশন নিয়ে কোনো কিছু টেস্ট টেস্ট করে এই আসার পর থেকে আমি আর কিছু কিছু খাইতে পারছি না। গতকালও সুজি সুজি পাতলা করে সুজি খাচ্ছি, আস্তে সুজি খাচ্ছি।
তো এরকম একটা অবস্থায় আপনি দেশের যে প্রধান উপদেষ্টা, তিনিও তো চট্টগ্রামের মানুষ, তো তিনি এরকম একজন নিরপরাধ সাধুকে যে আছে এই বিষয়ে তার উদ্দেশ্যে কি আপনি কি বলবেন মাসিমা?
আমার বলতে মনে হয় যে ও তো 4 মাসের মতন ওকে এখানে তো কারাগার আছে, ঠিক আছে, ও নিরাপত্তার জন্য রাখছে, কিন্তু ও না শুনে না, ও হ্যাঁ হ্যাঁ সারাচ্ছে।
মানে বলছে নিরাপত্তার জন্য, আসলে এগুলো হয়তো কিছু মানুষ ছড়াইছে এই কথাগুলো।
তা আমি বলছি যে রাখছে ঠিক আছে, কিন্তু এখন তো ওকে বাইর করলে ও নিরাপত্তা দিতে পারবে তো।
হুম।
ও যখন দেশের রাষ্ট্র সব কিছু, তো ও
না, চিন্ময় বাবু আমাদের সনাতন ধর্মের একজন অগ্রগামী সাধু, তার নিরাপত্তা আমরা সনাতন ধর্মাবলম্বীই দিতে পারবো, তার নিরাপত্তা এই জেলে রেখে দেওয়ার প্রয়োজন নেই।
তো এরা হ্যাঁ, আর জেলে থাকলে আমার মনে হয় যে আর যদি 1 মাস থাকে তাহলে ও বাঁচবে না, এখানে মারা যাবে।
মানে এটা আপনার দেখে মনে হচ্ছে?
না না, আমার এই শরীরের গতি টতি অনেক কিছু হয়েছে। আর ও তো ওষুধ খাচ্ছে না ইন্ডিয়ার, ও ডেলি 2-4 5টা এসে ওষুধ খায়, কিন্তু এখন ওষুধের নিয়মে তো কোনো পড়তে পারছে না এখানে।
মানে ওষুধ কি এখন খেতে পাচ্ছে না বা ওষুধ নেওয়া যাচ্ছে না নাকি?
না, ওষুধ, হ্যাঁ ওষুধ আমি নিছি।
হ্যাঁ, তাহলে?
আর ওখানে ওষুধ কিছুদিন ছিল না, ওরা কে ওষুধ পাঠাইছি কিন্তু দিতে দেয় না, অনেক কিছু করছে, অনেক জিনিস দিতে দেয় না। যাক, এখন তো ও একটু ফলও কাটি খাইতে পারে না, এখানে তো দাবটিও নাই, কিছু নাই, ওই সবজি কাটতে দেয়। আর ও তো দিনের বেলা রুটি খাতো, সবজি দিয়ে নানা রকমের, ওর তো খানা 16 আনা তো সাইরে না, কিছু খাইতে পারছে না। তার ওর শরীর কিভাবে টিকে থাকবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
4 মাস হয়ে গেছে, মানে এক সপ্তাহ না খাইলে। একে দেখে আসছি আজকে 11 দিন, আমি 11 দিনেই ওরা সবাই বলছে আমি অন্ন খাই না, একবেলা খেতাম, 11 দিনে অন্ন খেতাম দুপুরে, এতগুলি এতগুলি অন্ন খাইতাম, কিন্তু এখন তো আমি অন্ন খাইতে পারছি না।
11 দিন যাবত
কালকে থেকে বলছি যে আমার জন্য পাতলা হলে সুজি আনবে, রুটি খাইতে ইচ্ছা হচ্ছে না, রুটি খাইতে বসলে ওর কথা মনে পড়ে সব কিছু। আর দুধ রাখি এখানে দই বসাই, এটাকে এটাকে ডাকি ডাকি দিই, দুধ দই খাইতে বসলে ওর কথা মনে পড়ে। তো একটা কথা আছে যে, কিন্তু এখানে থাকলে তো কিছু না কিছু খাইলে তো শরীরটা একটু ভালো থাকলে তো রোগের নিরাপত্তা হতো।
হুম হুম হুম।
এখন আমার মনে হয় মাস 15 দিন থাকলেও এখানে এই দায় দায় এখানে যদি কিছু হয়, সরকারের যদি দায় থাকে তাহলে রাখি দেখ,
মানে হ্যাঁ হ্যাঁ, মানে আপনি মনে বলতেছেন ওখানে এভাবে থাকলে আর সে আর বাঁচবে না।
বাঁচবে না। এ যদি সরকার যদি দায় থাকে সারা বিশ্বের কাছে, তাহলে তাহলে রাখক, আর না হলে ওকে বাইর করে দিয়ে সরকার চাইলে ওকে ইয়া করতে পারে না।
পারে, আমার মনে হয় সরকারের অবশ্যই দেখা উচিত, কারণ এটা যেটা হয়েছে তাদের কাছে তো গোয়েন্দা সংস্থা এগুলো রিপোর্ট থাকে, তারা তো জানে যে মূল ঘটনা কি হয়েছে বা কি বিষয়গুলো।
আর এই কোর্টের
সে যে নিরাপরাধ এটা সবাই জানে, এবং তাকে যেই অভিযোগে অভিযুক্ত করছে যে সেই জাতীয় পতাকা অবমাননা, এই বিষয়টাই তো আসলে ঠিক, কারণ ওটা আসলে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকাই না, কারণ যে পতাকায় চার তারা খচিত সেটা তো আমাদের জাতীয় পতাকাই না।
আর গতকালে গতকালে বারবার
না,
আর একটা কথা যে কালকে এই কোর্টের কুকিলেরা বলছে যে আজকে 4 মাসে বলছে 20 তারিখ 10 তারিখ, কোর্টের হাকিম লড়ে হুকুম লড়ে না, কিন্তু মনে হয় প্রত্যেক দিন তো হুকুমটা বারবার লড়ে যাচ্ছে, তাহলে কোর্টের তার দামও থাকবে না। হ্যাঁ, এরকম করলে কি
মানে বিচার ব্যবস্থার প্রতি আপনি আস্থা হারাই ফেলতেছেন।
হ্যাঁ হাসছে, এখন আমার কোনো বিশ্বাস নাই। ওকে গতকাল বলছে যে আবার 15 দিনের জন্য, তাহলে 15 দিনের ভিতর কি করে এ বলবো আবার 2 মাস পরে 1 মাস পরে।
তারপরও আমাদের আস্থা রাখতে হবে, কি করা, আমরা সংখ্যালঘু, আমাদের বিচার ব্যবস্থার দিকেই আমাদের আস্থা থাকবে।
হ্যাঁ, আমি না, আমি সরকারকে আমি
আমরা আশা করব যে তারা আমাদের ন্যায় বিচার করবেন, বিজ্ঞ আদালত দেখবেন এই যে এই চিন্ময়বাবুকে অতি দ্রুত মুক্তি দেবেন, কারণ এই চিন্ময় প্রভুর মুক্তির সাথে সাথে মানে হিন্দু সোসাইটি আমরা যদি দেখি, হিন্দু সোসাইটির কারো মন ভালো নাই।
না না, আরো একটা কথা আমি বলি, ওরা বাহির করতে দেয় না কি হিন্দুরা আবার মিছিল করে, মিছিল টিছিল কিছু করবে না। এখন আমার কথা হচ্ছে ও জীবনে বাঁচি থাকলে ওর একটা কথা, ও সনাতন ধর্মের জন্য ও করছে, আমাদের হিন্দুদের ধর্ম রক্ষা করার জন্য। তো রক্ষা করতে গিয়ে যদি এরকম কারাগারে বন্দি হয়ে যায় তাহলে আর ধর্মকে রক্ষা করি তো কোনো লাভই নেই।
হ্যাঁ, তো এখন এই সরকারকে আমি বলতে ইচ্ছা হচ্ছে যে সরকার যখন 4 মাসে রাখি এরকম অসুস্থ হয়, যে মানুষ 60 বছরে ইন্ডিয়ার ওষুধ খাইয়ে বাঁচিয়ে আছে, তো এখন তো বিদেশের ওষুধ তো কিছুদিন আসে না, বাংলাদেশের ওষুধ খাচ্ছে, তাহলে কি নিরাপত্তা করি কি করবে সরকারে জানে, আর না হলে সারা বিশ্বই জানে। সারা বিশ্ব সনাতন ধর্মের জন্য করছে, এখন সারা বিশ্বকে ওকে যে নিরাপত্তা দিতে না পারে, আর সারা বিশ্বের জন্য সনাতন ধর্মের জন্য কি করলো?
না, সে তো কি করছে আপনি তো জানেন যে অন্তত বাংলাদেশের হিন্দু সম্প্রদায় যে শতধা বিভক্ত ছিল তাদের সবাইকে এক করছে, এটা তো সত্য।
এটা আমরা তো বাংলা পাকিস্তানের থেকে এক সপ্তাহের যুদ্ধে সবকিছু দেখলাম, কিন্তু এর থেকে এখন আরো বাড়ি যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
ওখানে তো করছে যে বিদেশিরা আসছে, পাঞ্জাবিরাকে যে না বিদেশিরাকে এই রাজাকারেরা দেখাই দিয়ে করছে যে না, কিন্তু এখন তো দেখছি যে সব নিজেরা নিজেরা করছে, ঘরে বাড়ি গাড়ি এগুলো সব কিছু অত্যাচার।
মানে ওটা বিদেশিরা করছে।
তাহলে আমার দিন দিন মনটা ভাঙে যাচ্ছে যে ছেলেকে চাইয়ে আমি দিন কাটাচ্ছি, ছেলের বাবা মারার পরে ছেলেকে যদি না থাকতো আমি এই দিনে আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ দিতাম। আজকে যে 38 বছর 37 বছর হয়ে যায়, এ ছেলেকে চোখে দেখিয়ে যে দিন কাটছি, আজকে এই 15 দিনে একটু হয় না, সবাই বলছে যে এরকম হলে কি হবে, সবাই ডাক্তার দেখাও। আমি ডাক্তারে কি করবে, আমার অন্তরে যদি ভালো না থাকে ডাক্তারে কি করবো আমাকে। যাক, এখন সরকার তো যদি ভালো লাগে ওকে বাহির করিয়ে রে নিরাপত্তা দিয়ে বাহির হরক, আর ভিতরে রাখলে যদি মারা যায় ও যদি দায়িত্ব নিতে পারে তাহলে রাখুক,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সারা বিশ্ব তো যদি ভালো লাগে ওখানে থাকি যদি কিছু হয়।
আপনি এর আগের বার যখন আসছিলাম তখন আপনি বলছিলেন যে ভগবানের বিচার করবে।
ভগবানের বিচার করছে, ভগবানের বিচার ভগবানে করবে, যে ভগবানের বিচার হয়েছে আদালত না, আস্তে ধীরে করবে আর কি।
হ্যাঁ,
যারা ওর শত্রুতায় করছে ওর কাজ করবে আস্তে ধীরে, কি সময় আসবে সবাই হয়ে যাবে, কিন্তু ও যে কষ্ট পাচ্ছে আসি এ কোনোদিন আমার ছেলে এই 4 মাসে বলে না, এর ফাটা যে কাঁপতে কাঁপতে থাকছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে পারছে না।
এই যে আপনার চোখের জল, আপনার এই অভিশাপ যে যারা এটা করবে তারা তার ফল পাবে, এইটাও তো আমার মনে হয় যে যারা এগুলোর সাথে ষড়যন্ত্রের সাথে জড়িত তাদের উপরও যে প্রযোজ্য হবে।
হ্যাঁ, এই তো আসল আমার আমার না আমার না আমি আজকে সবাই আমাকে বলছে যে এই বাহিরে নিয়ে তো সবাই আমার চোখ দেখি মুখ দেখি, গত পরশু দিন তো একদম এক্সরের মতন হয়ে গেছে, চোখের জল পড়তে পারে না। আমার মনে হচ্ছে আমার চোখের জলগুলি আগুনের মতন হয়ে গেছে, এটা যেখানে জ্বলে জ্বলে পড়ে এখানে এরকম হয়ে যাচ্ছে।
না, আপনার পুরো মুখ কালো হয়ে গেছে আপনার, মানে আমি অবাক হয়ে গেছি যে
হ্যাঁ, কালো জল, আমার জলগুলি মনে হয় আগুনের মতন হয়েছে। কি করবো
এই কি সারাদিন কাঁদতে কাঁদতে বোধহয় আপনার পুরো এই মানে দাগ পড়ে গেছে।
না, আমি মানুষের কাছে সামনে কান্দি না, সবাই আমার কাছে আসে, দেশে বিদেশে সব মানুষেরা আসে বেড়ে বেড়ে কান্না, কিন্তু আমি কেউ সামনে কান্দি না, আমি ভগবানের সামনে কান্না করি।
ভগবান সামনে কান্দলে ভগবানের শুনবে, মানুষের সামনে কান্না করলে তো শুধু চোখে দেখবে যে।
চিন্ময় প্রভুর যেদিন জন্ম হয়েছে ওই দিন তার, হ্যাঁ, আগের দিন তার বাবা মারা গেছে।
এর আগের দিন
মানে আপনি চিন্তা করেন, আসলেই কি সত্যি আপনার জীবনটা অনেক কষ্টে কষ্টে কাটছে,
আমার কষ্ট, এই প্রাইমারি স্কুলে হেডমাস্টার হয়ে 250 টাকা বেতন দিয়ে 4টা ছেলেকে ডিগ্রি নেবো কি সম্ভব? আমি সারা রাত যে মেশিন চালাতাম, দিনভর যে হয়েছে ডাক্তারি করতাম, ছেলে পড়াতাম, এগুলি নিয়ে, আর সব ক্ষেত কিরা সব আমি নিজের হাতে তৈরি করছি, বাজার থেকে কিনে।
মানে কত কষ্ট করে আপনি মানুষ করছেন।
এত কষ্ট করার পরও কিন্তু এখন যাক আমি কষ্ট করছি, আমার দুঃখ না, আমার কোনো রোগ ব্যাধি ছিল না। কিন্তু আমি এখানে আসার পর থেকে সিনেমার এক এক কিছু দেখার পর থেকে এক একটা আমাকে এদিন ব্রেন স্ট্রোক করলাম না, 4-5 দিনের মতো ছিলাম তো, হ্যাঁ ব্রেন স্ট্রোক করছি তো এরকম।
ও আচ্ছা, আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনো আজকে সবাই বলছে যে ডাক্তার আসবে এখন আমাকে দেখতে, আমি বলছি যে ডাক্তার দেখাইয়ে লাভ কি হবে, আমার অন্তরে যদি তাপ থাকে আমি উপরে ওষুধ খাইয়ে কি করবো।
তা আপনি মাসিমা, এই সর্বশেষ মানে আপনি দেশের যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কাছে, উনি তো চট্টগ্রামের মানুষ, তার কাছে আপনি কি দাবি জানাবেন?
ওনার কাছে হ্যাঁ আমি দাবিটা জানাচ্ছি যে ওকে রাখিয়ে যদি ওতে ভালো লাগে, কিন্তু ওকে যদি কিছু হয় ও কি দায় নেবে? আর এখানে বাহির হলে ও দায় নেবে না। এখন একজন আমাকে বলছে যে কিছু হবে, আর হ্যাঁ তো
মানে আপনি মুক্তি কামনা করছেন যে অতি দ্রুত তিনি যেন মুক্তির ব্যবস্থা নেয়। হ্যাঁ,
যখন ও সরকার ও বাহিরেও নিতে পারবে, ওকে শাসন করতে, ইয়া করতে, রক্ষা করতে, আর ভিতরেও রক্ষা করতে পারছে। কিন্তু রক্ষা করলে হবে, ভিতরে কি ও তো জ্বলে যাচ্ছে রোগে। তো কিন্তু হঠাৎ যদি স্ট্রোক করে, আমার স্বামী স্ট্রোক করে মারা গেছে, ও যদি স্ট্রোক করে আমি কি করবো?
হুম।
এটা সরকারের দায় থাকবে।
চিন্ময়বাবুর মা যে কথাগুলো বলছে যে আমরা দেশের সরকারকে বলবো যে বিষয়টা সহৃদয়তার সাথে দেখা এবং চিন্ময়বাবুর অতি দ্রুত মুক্তির ব্যবস্থা করা, আর না হলে তার মা যেহেতু দেখে আসছে বারবার, তিনি মৃত্যুর আশঙ্কা করছেন যে তিনি হয়তো এভাবে চললে তিনি হয়তো বেঁচেই থাকবেন না, এবং তার মাও স্ট্রোক করেছিলেন।
ওকে ওকে আসলে তো
তা আমি দেশের প্রশাসনকে অনুরোধ করব যে চিন্ময় প্রভু শুধু চিন্ময় প্রভু না, তার সাথে আমাদের হিন্দু সম্প্রদায়ে যেহেতু টোটাল আমরা যদি দেখি আমাদের এই চিন্ময় প্রভু গ্রেপ্তার পরবর্তী বাংলাদেশের যে বিশেষ করে বাংলাদেশের নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন ধর্মীয় মহোৎসবগুলো হয়। এই বছর মহোৎসবগুলো একরকম হয় নাই বললেই চলে। আমি সীতাকুণ্ড চন্দ্রনাথ মেলার ক্ষেত্রে বলি যে 26 তারিখ আমি গেছি, আমি দেখলাম রাত্রেবেলা 26 তারিখ রাত্রেবেলা আমি রিক্সায় চন্দ্রনাথে ওই সীতাকুণ্ডের ওই রাস্তায় এক জায়গা থেকে আরেক জায়গায় রিক্সায় যাচ্ছি, অথচ যেখানে তিল ধারণার জায়গা থাকে না।
আগুন দিছে তো,
তার মানে কোনো জায়গায় কিন্তু হিন্দুদের ওরকম ভাবে মানুষ হচ্ছে না, মানুষের মনে শান্তি নাই, মানে কারো মনে শান্তি নাই।
এখানে আগুনে দিছে তো, আগুন দিছে।
তো এই যে সোসাইটির একটা বিশাল একটা অংশ সংখ্যালঘু সম্প্রদায়, যে তারা যে মানে তাদের মন যেভাবে মন নষ্ট হয়ে যাচ্ছে, তারা যে দুঃখিত আছে, আমি মনে করি দেশের রাষ্ট্রযন্ত্রের উচিত বিষয়টা দেখা এবং সমাধান করা, এবং তারা আশা করি বিষয়গুলো দেখবে।
এখন তো।
তিনি এই সার্বিক বিষয় নিয়ে দেশের যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সাথেও তারও সাক্ষাৎ প্রার্থী, তিনি তার সাথে দেখা করতে চান। তিনি চান যে তার সাথে দেখা করে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তিনি একজন মা।